হ্যালো ভাই আমাকে ঢাকা গুলশান নিয়ে যাবেন হ্যালো ব্রাদার টেক মি টু ঢাকা গুলশান হ্যালো ব্রাদার টেক মি টু ঢাকা গুলশান হ্যাঁ আমি যাব ইয়েস আই উইল গো ইয়েস আই উইল গো কিন্তু পঞ্চাশ টাকা ভাড়া দিতে হবে বাট ফিফটি রুপিস রেন্ট হ্যাজ টু বি পেড বাট ফিফটি রুপিস রেট হ্যাজ টু বি পেড ভাই আপনি দশ টাকা বেশি বলছেন কেন ব্রাদার হয় আর ইউ সেইং টেন টাকা মোর ব্রাদার হয় আর ইউ সেইং টেন টাকা মোর এখান থেকে ভাড়াতো চল্লিশ টাকা দি রেন্ট ফ্রম হেয়ার ইজ ফর্টি টাকা দি রেট ফ্রম হেয়ার ইজ ফর্টি টাকা না ভাই আমি পঞ্চাশ টাকার কবে যাব না নো ব্রাদার আই উইল নট গো ডাউন টু ফিফটি টাকা নো ব্রাদার আই উইল নট গো ডাউন ফিফটি টাকা আপনি কি পঞ্চাশ টাকায় যাবেন উড গো ফর ফিফটি টাকা উড ইউ গো ফর ফিফটি টাকা কি আর বলবো ভাই চলে যাই হটেলস ক্যারাই সে ব্রাদার লেটস গো হটেলস ক্যারাই সে ব্রাদার লেটস গো